আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনার লাইফের পারফরমেন্সকে কুল করতে কুল নিয়ে এসেছে কুল ডিওস্টিক, যার অত্যাধুনিক অর্ডার ফাইটিং ফর্মুলা আপনার ঘামের দুর্গন্ধ দূর করবে, একই সাথে দেবে twenty four hours fragrance. Afghanistan অসাধারণ ফ্রেগনেন্স ছড়িয়েছে। হার জিত, টান টান উত্তেজনার ম্যাচ সব কিছু ছাপিয়ে আসলে আফগানরা যে বৈশ্বিক আসরে ক্রিকেটে অন্য একটা লেভেলে চলে গেছে, আফগান ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটকে চোখে আঙুল দিয়ে যে দেখিয়ে দিচ্ছে যে আসলে উন্নতির জায়গাটা কোথায়, গ্রাফটা কোথায়, সেটা আজকের এই ম্যাচে প্রমাণিত হয়েছে। ইব্রাহিম জাদরান মাত্র চার দিন আগে Ben Duckett one sixty five মেরেছিলেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরটা ইব্রাহিম জাদরান আফগান ক্রিকেটার ভেঙে দিয়েছেন। চার দিনের ব্যবধানে করেছেন একশো ছেচল্লিশ বলে একশো সাতাত্তর, বারোটা চার মেরেছেন, ছয়টা ছক্কা মেরেছেন। এবং এর থেকেও গুরুত্বপূর্ণ যেটা, যখন চল্লিশের আগে তিন উইকেট চলে যায়, ঠিক ওই জায়গা থেকে যেভাবে হাল ধরেছেন, যেভাবে শুরুতে স্লো ছিলেন তারপর সুপার ফাস্ট হয়েছেন, পৌনে দুশো রান করেছেন একলা আফগান ক্রিকেটার, বয়স যার মাত্র টোয়েন্টি থ্রি, যিনি ওয়ানডেতে ষষ্ঠ শতক তুলে নিয়েছেন মাত্র পঁয়ত্রিশতম ম্যাচ খেলতে নেমে। বাংলাদেশের ক্রিকেটারদের জন্য আমার কাছে মনে হয় যে লজ্জার জায়গা, মানদণ্ডের জায়গাটা খুব ভালোভাবে, খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন এই আফগান ক্রিকেটার। অথচ এগারো মাস ওয়ানডের বাইরে এবং তারপর সেকেন্ড ম্যাচটা খেলতে নেমে তিনি যা করে দেখালেন, যেখানটায় আফগানিস্তানের স্কোরটা একটা সময় মানে বাংলাদেশের মতো করে যদি আমরা চিন্তা করি যে দুশো পঞ্চাশ পঞ্চাশ হবে কিনা, সেরকম একটা টেনশন কাজ করছিল, কারণ চল্লিশের আগে তিন উইকেট চলে গেছে। বাংলাদেশের এরকম ধুমধাম উইকেট পড়লে দুশো ত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ হলে আমরা খুশি হয়ে যাই। সেটাকে তারা নিয়ে গেলেন তিনশো পঁচিশে সাত উইকেটের বিনিময়ে, অল আউটও হয় নাই। ভাবা যায়। ইব্রাহিম যেভাবে শুরু করেছিলেন সেই প্রেক্ষাপটটা যদি দেখি যে প্রথম ফিফটি মানে তার ফিফটি তুলে নিতে লাগলো পঁয়ষট্টি বল, এরপরে তিনি মানে একশোতে পৌঁছাতে খেললেন একচল্লিশ বল, আর পরের ফিফটি মানে লাস্ট ফিফটি যেটা, যেহেতু দেড়শো প্লাস স্কোর করেছেন, সেটার জন্য খেলেছেন আটাশ বল। কতটা প্ল্যান্ট হলে এই বয়সে, কতটা proper game reading analysis sense properly কাজ করলে টোয়েন্টি থ্রি ইয়ার্স এজের একজন ক্রিকেটার এভাবে আফগানদেরকে দারুণ একটা স্কোর এনে দিতে পারেন। সিক্স উইকেট পার্টনারশিপে শেষ পর্যন্ত পঞ্চাশ বলে একশো যোগ হয়েছে। যেই আফগানরা আড়াইশো করেছিল দুশো তেষট্টি বল খেলে, ইব্রাহিম জাদরানের আর মোহাম্মদ নবীর টর্নেডোর কারণে শেষ পর্যন্ত শেষের সাঁইত্রিশ বলে তারা তুলেছে পঁচাত্তর রান।
স্ট্রাইক রেট দুশো প্লাস, প্রতি ওভারে রান তোলার যে হিসাব সেটা বারো প্লাস। ভেবে দেখতে পারেন যে যেই দলটাকে নিয়ে এত আলোচনা, আফগানিস্তান, যাদেরকে নিয়ে এরকম আলোচনা ট্রলও হয়েছে যে বাংলাদেশের ক্যাপ্টেন বলেছেন তারা চ্যাম্পিয়ন হতে চায়, আফগানিস্তানও এরকম টাইপের কথা বলে আসরটা খুব একটা শুরু করতে পারেনি। এবং আরো যদি আমরা একটু মেলানোর চেষ্টা করি যে সিনিয়র ক্রিকেটার আসলে কি করছে, বাংলাদেশের মাহমুদুল্লাহ চল্লিশে পড়েছেন, চল্লিশে পড়ে তিনি যখন উইকেট ছুড়ে আসেন, যে সময়টায় তেইশের ইব্রাহিম জাদরানরা জুটি গড়েন, বিপর্যয় সামাল দেন, আড়াইশো তিনশো পার করে সোয়া তিনশো রান স্কোর এনে দেন। উনপঞ্চাশ ওভার পর্যন্ত ওপেনার প্রথম ওভারে খেলতে নেমে টিকে ছিলেন এবং আটচল্লিশতম ওভারেও তিনি একশো ছেচল্লিশ বল খেলা এই ক্রিকেটার ডাবলস নিয়েছেন। সবার জন্য একটা বড় শিক্ষা। শিক্ষা সফরে গিয়ে বাংলাদেশ দলের সবচেয়ে বড় শিক্ষার নাম হতে পারে ইব্রাহিম জাদরান। লিটন কুমার দাসটা প্রিমিয়ার লিগে খেলতে চায় না, কারণ টাকা পয়সায় বনিবনা হয় না। চিন্তা করেন, চিন্তাটা হচ্ছে খেলা দরকার নাকি টাকা দরকার, এইটা যদি আমি হিসাব করার চেষ্টা করি, সেখানটায় লিটন কুমার দাসদের আসলে টাকাই দরকার। তামিম ইকবালরা খেলছেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা খেলছেন, Liton Kumar Das for his performance বাদ পড়েছেন ওয়ানডে দল থেকে। প্রিমিয়ার লিগ হবে ওয়ানডে ফরম্যাটে, বাট লিটন কুমার দাস এখন পর্যন্ত টোকেন তুললেও কোনো দল পাননি, টাকায় বনিবনা হচ্ছে না। আর ইব্রাহিম জাদরানরা এগারো মাস পর ব্যাক করার পরে দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমেই পৌনে দুশো রান একাই করে দেন, তাও একশো বিশ প্লাস স্ট্রাইক রেটে। মোহাম্মদ নবীর কথা বলছিলাম যেটা, যে মাহমুদুল্লাহ রিয়াদ চল্লিশ পার হয়েছে, রোল প্লে করতে পারেননি, তেইশের জাদরান করেছেন। রিয়াদের থেকেও এক বছরে বড় মোহাম্মদ নবী একচল্লিশ রানিং, চব্বিশ বলে চল্লিশ মেরেছেন ভাই, একশো ছেষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। ইংলিশদের প্রপার বোলিং লাইন আপের এগেনস্টে সাত উইকেটে তিনশো পঁচিশ করেছে আফগানিস্তান। বললাম না, এই ম্যাচে জয় পরাজয় আলোচিত বিষয় না, আলোচ্য বিষয় না। বিষয় হলো একটা দল কিভাবে ইমপ্রুভ করে, একটা দলের তরুণ ক্রিকেটাররা কিভাবে দায়িত্ব গ্রহণ করে, একটা দলের বিপর্যয়ের সময় সেই দলটার টার্গেট তিন উইকেট চলে যাবার পরেও যাদের ব্যাটিং ডেপথ অন্তত বাংলাদেশের তুলনায়, বাংলাদেশ তো প্রায় সবাই ব্যাটসম্যান, আটটা নয়টা ব্যাটার আমরা চাইলে খেলা দিতে পারি বা এরকম পরিকল্পনা করি, তুলনামূলকভাবে কম, সেই দলটা অল আউট হয় না, সোয়া তিনশো রান করে। আর কিছু বলার নেই আসলে। Acceleration, temperament, aim, final goal set up এবং জান বাজি রেখে শুধু ক্রিকেটটাই খেলতে চেয়েছে আফগানিস্তান। ইংল্যান্ডের বিপক্ষে আজকে আফগান শো, জাদরান শো, আমার কাছে মনে হয় দারুণ এক অভিজ্ঞতা হতে পারে যদি আমাদের সুপারস্টাররা সেটাকে অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করতে চায়। আর যদি না চায় তাহলে তো বলার কিছুই নেই। মুশফিকুর রহিম একইভাবে স্লগ সুইপ খেলে আউট হবেন, সাক্ষাৎকারে এসে বলবেন এরকম বল যদি আমি পরের ম্যাচেও পাই আমি আবারও মারবো। আমাদের বোদ্ধারা, আমাদের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যারা কাজ করেন তারা বলবেন যে ও এভাবে অনেক রান করেছে, অসংখ্য রান করেছে, না ও খেলবে এভাবে, একটা দুটো তো আউট হতেই পারে। আশকারা দিয়ে দিয়ে পরিকল্পনার জায়গায়, দায়িত্বের জায়গায় সবকিছু শিথিল একটা অবস্থায় নিয়ে যাবে। খেয়াল করে দেখবেন, ইব্রাহিম জাদরান যদি বাংলাদেশি ক্রিকেটার হতেন, এগারো মাস পর ইনজুরির পর ফিরছেন, এরকম একটা সিচুয়েশন থাকতো, অপশন যদি থাকতো জাদরান দলে জায়গা পাবে নাকি সিনিয়র কোনো ক্রিকেটার যিনি গত তেরো চোদ্দটা ইনিংসে কোনো ফিফটি পর্যন্ত করতে পারেন নাই, তেরো চোদ্দ ইনিংসে যার ইন্টারন্যাশনাল ম্যাচে ওয়ান ডেতে স্পেশালি পারফরমেন্স নাই, কাকে খেলানো হবে? বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট লিখে নেন আমার কাছ থেকে, তেইশ বছরের জাদরানকে না খেলিয়ে ছত্রিশের কোনো সিনিয়র ক্রিকেটারকে সিনিয়রিটির কোটায় খেলিয়ে দিতেন। এই যে পার্থক্য, মানসিকতায় পার্থক্য, পরিকল্পনায় পার্থক্য, এটাই বাংলাদেশ আর আফগানিস্তান ক্রিকেটের সবচেয়ে বড় পার্থক্যের জায়গা। সবাই ভালো থাকবে, টেক গ্রেট কেয়ার।